চট্টগ্রাম চন্দনাইশ কেশুয়া থেকে সাইদ নামের এক ব্যক্তি আমাদের রেস্কিউয়ার এমডি মেহরাজ হোসেন রাকিব নাম্বারে কল করে এবং আমরা তৎক্ষণাৎ ওই জায়গায় পৌঁছাই এবং দেখি বাড়ির সামনে বড় একটা লাকড়ির ঝোপ রয়েছে এবং আমরা সবাই দুজন মিলে ওইটা সরানোর পর দেখি একটা ভয়ঙ্কর অনেক লম্বা একটি পদ্মা কুকড়া গোবরা সাপ আমাদের সামনে আসে। সামনে আসার সাথে সাথে আমাদের দক্ষ রেস্কিউয়ার এমডি মেহরাজ হোসেন রাকিব ওই সাপটি নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসে এবং সাপটি ধরার জন্য সক্ষম হয় এবং ওই সাপটি ধরার পরেও বারবার নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসার পরেও বারবার আক্রমণ করতে চাইতেছিল, বাট সেটা আমাদের দক্ষ রেস্কিউয়ার এমডি মেহরাজ হোসেন রাকিব তার কন্ট্রোলে নিয়ে আসে এবং সাপটি সুস্থভাবে উদ্ধার করে এবং উদ্ধার করার পর সাপটি সম্পর্কে সুন্দরভাবে এবং মানুষকে বোঝাই দিয়েছে সেই সাপের আচরণ এবং বিষের ধরন এবং সে কোন কোন জায়গায় থাকে এবং কোন কোন জায়গায় কী কারণে আসে এবং সব ধরনের বিস্তারিত মানুষকে জানানো হয়েছে।